নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি।
আজকে অনেকদিন পর,
আজকে অনেকদিন পর নতুন জামা পরে, নতুন জুতা পরে যাচ্ছি স্কুলে। আর আমার কে কে নিয়ে যাচ্ছে? আমার দিদি নিয়ে যাচ্ছে। মা, আমি লজেন খাবো, টাকাগুলো দিয়ে।
লজেন খাইবে? আচ্ছা।
আমার লজেন খেতে খুব পছন্দ। মা, টাটা, আমি স্কুলে গেলাম।
আচ্ছা, ভালোভাবে পড়াশোনা করো, স্যারের কথা শুনো। আচ্ছা। রাজা আজকে স্কুলে গেল, অনেক দিন পর আজকে স্কুলে যায়, মেয়ে খুব খুশি। নতুন স্কুল ড্রেস বানিয়ে দিছি, স্কুল ড্রেস পরে আর কি গেল।
তো বন্ধুরা, দেখলেন তো মেয়ে স্কুলে গেল। মেয়ে মানে মোটামুটি পড়াশোনায় মোটামুটি ভালোই আগ্রহী আছে। তো নতুন জামা, নতুন স্যান্ডেল, আবার মাথায় মাই ই করে দিছে, মানে টেক্কি বেঁধে দিছে, অনেক খুশি। তো মেয়ে তো আজকে স্কুলে গেল, দেখি কি পড়াশোনা দেয় আইসা। তো মেয়ে মানে সব কিছু তো ট্যালেন্ট আছে, শিখতে চাই, শিখাইতে পারি না, কারণ হলো একটু ই আছে। তো নাচ শিখতে চাই, গান শিখতে চাই, আর্ট করতে শিখতে চাই, তো সব কিছুতেই আগ্রহী আছে। তো বন্ধুরা, এতক্ষণ ছিলাম না আমি, কারণ আমি এলো গরুর জন্য ঘাস কাটতে গেছিলাম। সকালে অন্য অন্য কাজ করছি, আবার পালার যে মাটি একটু বোট খাইছে, বোট খাওয়ার পরে আবার মাটিতে কিছু খের দিয়ান লাগছে, সেটাও দিছি আমি বাবা দুইজনে। দেওয়ার পরে আমি ঘাস কাটতে গেছিলাম গা। তো এদিক দিয়ে আবার আমার মেয়ে স্কুলে গেছে, আমি জানলাম, এর জন্য আমি কথাটা বললাম। ওই যে আবার কে জানে ফোন দিছে, দেখো তো কেউ ফোন দিছে মনে হয়। তো দেখি আরো কি কি করা যায়। বাড়িতে আবার এই যে কালকে শুকনা ধানই একটু রোদ্রে দিছে, যদি একটু ভিজা ভিজা থাকে তাহলে তো আবার ভালোভাবে ভাঙানো যাবে না সিদ্ধ ধান। তো এই যে ধান একটু দিছে, কিন্তু রোদ নাই, রোদ তো আজকে খুবই কম।
কিন্তু গরমটা বেশি। তো বন্ধুরা, ওই যে মাসি ফোন দিছিল, মাসির নাকি কথা বললাম, মাসি আমার সাথে কথা বললো, বলতেছে ওই যে মঙ্গলবার দিন আবার ওই যে গরু কিনতে যাবো নাকি, মাসিও একটা কিনবো, তো আমাদের একটা কিনতে হইব। তো মাসিরে বললাম দেখি বাবা কি কয়, এই রাত্রে ফোন this, যদি যাই তাহলে যা মানে। তো যাই গরুর কটা খাবার দিয়ে আসি।
সারে উঠে খালি।
এদিকে আবার তনিমার মায়ও সারতে পারতেছে না, কারণ আজকে রোদ নাই, তারপরে অনেকগুলা কাপড় ভিজিয়ে রাখছে, এই যে অনেকগুলা কাপড় চোপড় ধুইছে, আবার কিছু ধুইতেছে। এই যে দেখেন, এই যে কিছু ধুইছে আমার জামা শার্ট কাপড়, জামা কাপড়, কেতা কাপড়, আবার কিছু ভিজিয়ে রাখছে, এগুলো এখানে খসা মারতেছে।
রোদ না থাকলে কি হবো, এই যে ধান আসার পরে তার কোনো কাপড় চোপড় ধোয়া নাই কে। বাপের বাড়ি যাওয়া সাল গেছিলে, শ্বশুর বাড়ি সব কিছু দুবারই রয়েছে।
এসে নেওয়া আমিও দেওয়া পারি নাই, কারণ ধান কাটা আছে, এর জন্য তো দেওয়ারই নাই।
ও তো তাই বিশেষ করে ধুয়ে কত কত চাপাই আরো রয়েছে অনেক, তো আজকে অল্প অল্প আর কি করে অল্প ভিজেছি, কত ধোয়া হয়েছে। মেয়ের তো আবার কিছু কিছু ধুয়ে নিয়ে আইছি এর বাড়ি থেকে।
ওই বাড়ির যে জল আয়রন দেখি ধোয়া ধোয়া হয়েছে ঠিক মতো।
আয়রন তাই কি দেশের মানুষে কি আর ধুয়ে খায় না?
ধোয়াই মাথায় স্নান করা যায় না, জ্বর জায়গা।
মানে এটা তো দেশের মানুষের দেশ না।
জোরে খসা শক্তি বাড়া নাকি? হ্যাঁ এসে হ্যাঁ থাকো, আমি দেখি অন্য কিছু করি।
বাড়ির যে চারপাশে গাছ গাছরা লাগাইছি, আম গাছ, কামরাঙ্গা গাছ, জাম্বুরা গাছ, এই যে নারকেল গাছ, এই যে এটা হলো লেচু গাছ। এই যে আবার কোনার মধ্যে একটা নারকেল গাছ লাগাইছি, সাথে এই যে আম গাছ লাগাইছি আবার একটা। আম গাছে তো এই যে লতা পাতা জড়িয়ে গেছে গা। এটা রূপালি আম গাছ, আম রূপালি।
মানে তুমি স্কুল থেকে এসে পড়ছো?
হ্যাঁ।
স্কুলে কি কি পড়া দিল তোমারে? ম্যাডাম কি বললো এতদিন যাও নাই দেখা?
বললো যে আজকে আইসে।
কি কয় তারপরে?
তারপর বল
ওজন দিছে বলে,
কি যেন বললো মা?
কি বললো? কি খাও?
ওজন দিছে, ওজন দিছে বলে।
আজকে ওজন দিছে তোমার?
হুম।
কত হয়েছে ওয়েট? কয় কেজি?
হুম, মনে নেই।
18।
18।
18 কেজি।
কমে গেছে যা 10 কেজি।
তাহলে কি কি পড়া দিল ম্যাডাম? হুম,
পড়া দিল 11 12,
আর কি?
11 12 পড়া দিছিল। আর ওই যে তারপর লিখলাম, তারপরে আবার ভোটে যে লিখলাম, লিখতে বললো, কিন্তু আবার ওই যে স্যার আসলো না দেখে তাড়াতাড়ি ছুটি নিয়ে এসে বললাম।
11 12 হয়েছে।
ছুটি নিয়ে এসে পড়ছ? কি খাইছো টাকা দিয়া?
Ice cream
ice cream.
একটা।
গলায় ঠান্ডা লাগবে না?
না,
আইসক্রিম খাইছো, আবার এসে আম খাই আনছ
দুইটা আম খেলাম, আগে একটা খাইছি, তারপর আবার
দুইটা।
11 12 15 পর্যন্ত তা তো করিস না।
15 পর্যন্ত লেখবার দিছিল না?
শাক। কিন্তু আমি তো এখন ধরে খাইনি।
স্বাদ লাগে? একটা যে খাইছ আর আগে একটা খাইছ, উফ ব্যথা ভাই ব্যথা বাবা। তোমার মাই কি করে?
মা আনাজ কেটে।
কি কি আনাজ কুটে? দুপুরের আনাজ কুট পানছে, পাট শাক আর কি ভেন্ডি আলু এগুলা করছে, বুঝতে দেখা যায় এটা।
ফুটি নেই।
এখন আমরা এই যে গরুগুলা ধুইব, তো চলেন যাই। কি? এখনই মাছ খাইবে নাকি? ভাত খেয়ে খাওয়ার সময় খেয়ে নে। দাঁড়া, আমি এই যে প্যাকগুলো নিয়ে আসি।
আমার হলো ফ্যানের দিকে এলে আর গরম না। বাবা ব্যাগ নিয়ে বেনছে।
দাও।
ধরো এটা।
বাবা জুরবার যাইব এখন। বাবা গেল জুরবার। আগা দিবেন। ওটা।
এই উঠছে রে। হ্যাঁ।
হ্যাঁ।
বাবা, গরম আছে, গরম আছে। হয়ে গেছে শেষ।